আপনারা OMR sheet বার করিয়ে ছাড়বেন, তাই তো?
OMR শিটও বেরোবে, সকলকে পয়সাও ফেরত দিতে হবে। এই যে মাইনের টাকা, আমরা 1 2 3 4 5 করে সকলের মাইনের টাকা, যে যতজন OMR sheet manipulation, panel expiry, non listed candidate, rank jump, সব অবৈধ, প্রত্যেকের পয়সা ফেরত দিতে হবে।
হুম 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 হুম।
আমরা 1 2 3 4 করে পয়সা ফেরত করিয়েই
ব্যানার্জি পাপ করবেন আর তার ফল ভুগতে হবে গোটা রাজ্যের মানুষকে, প্রত্যেকটা পরিবারকে। মানে রাজার পাপে রাজ্য কেন নষ্ট হবে?
মমতা ব্যানার্জিকে নির্বাচিত করবেন একজন দুর্নীতি পরায়ণ, আপাদমস্তক সুবিধাবাদী, আপাদমস্তক লোভী, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একজন লোককে নির্বাচিত করবেন, যে ভাববেন আপনি আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, হবে না, কখনো হবে না।
হুম
চারজনকে ডেকে দুদিন ঠিকঠাক ট্রিটমেন্ট দিলে সব গড়গড় করে বলে দেবে ওই দালালদের চক্র কি। একবার বলবো যে ভুল কথা, ও ভয়ে বলতে পারবে না, মমতা ব্যানার্জি ভয়ে বলতে পারবে না।
হুম। স্যার, আপনি তো আমন্ত্রণ জানিয়ে রেখেছেন, আপনি তো মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানিয়ে রেখেছেন।
হ্যাঁ, আমি বলেছি ওটা মমতা ব্যানার্জি নিজে টাকা নিয়ে চাকরি দিয়েছে, ও নিজে ক্যাশ গুনে নিয়ে আমাদের ভোট দাও। এই ভোটের রাজনীতি করতে গিয়ে বেসিক্যালি যেটা করছেন সেটা হচ্ছে এই লক্ষ লক্ষ কেন আমি বলবো কোটি কোটি জনগণকে তারা বিভ্রান্ত করছেন, মিথ্যাচার করছেন এবং তাদের সঙ্গে প্রতারণা করছেন।
ফিরদৌস স্যার বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
Bibidho News থেকে অমিত বলছিলাম স্যার।
হ্যাঁ বলুন।
সুপ্রিম কোর্টে ওবিসি মামলা চলছে, এই অছিলায় লক্ষ লক্ষ উচ্চ মাধ্যমিক পাস আউট পড়ুয়ার তাদের ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে রেখেছে, বন্ধ করে রেখেছে সরকার, এবং এই ওবিসি মামলার দোহাই দিয়ে কি বলবেন?
দেখুন, ওবিসি মামলার যে জাজমেন্ট হয়েছে সেখানে কোথাও বলা নেই যে কোনো জায়গায় ভর্তি হতে পারবে না বা কোনো চাকরির বিজ্ঞপ্তি দিতে পারবে না। এটা সম্পূর্ণভাবে বিভ্রান্ত করছেন, মিথ্যাচার করছেন। রাদার এটাই বলা আছে জাজমেন্টে, ইভেন ওই যে সার্টিফিকেটগুলো বাতিল করেছে সেই বাতিল সার্টিফিকেটের উপর ভিত্তি করে যারা চাকরি পেয়েছেন সেই চাকরিগুলো শুধু বেঁচে গেছে তাই নয়, যে নিয়োগ প্রক্রিয়া ইনিশিয়েট হয়েছিল সেই ইনিশিয়েট হওয়া নিয়োগ প্রক্রিয়াও বাঁচিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে বর্তমানে মামলাটি বিচারাধীন।
হুম
এবং সেই মামলায় রাজ্য সরকার বারবার নিজেরাই সময় নেন। কেন নেন? তার কারণ তারা বিষয়টিকে একটু প্রলম্বিত করতে চান এবং প্রলম্বিত করে করে এরা ভাবছেন 26-এর ভোটের আগে নিয়ে যাব, তারপরে 26-এর ভোটের আগে গিয়ে আবার নতুন করে তালিকা দিয়ে বলবো দেখো সকলকে ওবিসি করে দিয়েছি এবং তোমরা আমাদের ভোট দাও।
হুম হুম
এই ভোটের রাজনীতি করতে গিয়ে বেসিক্যালি যেটা করছেন সেটা হচ্ছে এই লক্ষ লক্ষ কেন আমি বলবো কোটি কোটি জনগণকে তারা বিভ্রান্ত করছেন, মিথ্যাচার করছেন এবং তাদের সঙ্গে প্রতারণা করছেন।
হুম
এবছর যদি ওই বাতিল হওয়ার পরে চাইলেই আবার নতুন করে প্রসেস ইনিশিয়েট করে সকলের মধ্যে, সমস্ত সিটিজেনদের মধ্যে যদি সেই বিজ্ঞানসম্মতভাবে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 1993 সালে ইন্দিরা সাহানির মামলায়, সেই নির্দেশ মোতাবেক 1993 সালের বামফ্রন্ট সরকারের আমলে তৈরি আইনের উপর ভিত্তি করে আবার যদি জনগণের মধ্য থেকে আবার যদি ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করতো, তাহলে এতদিন প্রসেস কমপ্লিট হয়ে গিয়ে ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করা যেত as a OBC candidate, as a OBC citizen হিসেবে। কিন্তু তারা সেটা করেনি। তার কারণ তারা মনে করছেন যে বিষয়টাকে টেনে টেনে নিয়ে গিয়ে ভোটের পর্যন্ত নিয়ে যাব 26-এর ভোটে, এবং তার প্রাককালে ঘোষণা করব, দিয়ে তার বেনিফিট নেব।
হুম।
ফলে এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ জলাঞ্জলি দিচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বর্তমানে তৃণমূলের সরকার। এবং সেই জলাঞ্জলি দেওয়ার জন্য এই গ্রামের সাধারণ বাড়ির ছেলে মেয়েরা যারা সত্যি সত্যি ওবিসি শ্রেণীভুক্ত হতে পেরে যারা সুবিধা পেতে পারতো, তাদেরকে সুবিধা থেকে বঞ্চিত করছে।
স্যার আমি বলছি যে সুপ্রিম কোর্টের কি এরকম কোনো নির্দেশ রয়েছে যে যাদের এই ওবিসি সার্টিফিকেট নিয়ে সমস্যা রয়েছে বা ডাউট রয়েছে, সন্দেহ রয়েছে, তারা জেনারেল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবে না, সেটা ভর্তির জন্য হোক কিংবা চাকরির ক্ষেত্রে?
না, একদমই না, একদমই নয়, একদমই নয়। ইভেন ওবিসি সার্টিফিকেট থাকলেও একজন নিজেকে জেনারেল বলতেই পারেন, তিনি জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করতে পারেন, তিনি জেনারেলের সুবিধা পেতে পারেন। সর্বৈব মিথ্যা কথা, মিথ্যাচার। এবং আমি প্রথম থেকে বলছি যে কোথাও লেখা নেই যে কোনো নিয়োগের বিজ্ঞপ্তি দিতে পারবে না, কোথাও বলা নেই যে কোনো ইনস্টিটিউশনে ভর্তি নেওয়া যাবে না। এটা সম্পূর্ণ মিথ্যাচার। এরা নিয়োগের বিজ্ঞপ্তি দেবে না বলে, কারণ হচ্ছে এখন বাজার থেকে টাকা তোলা যাবে না, তাই নিয়োগের বিজ্ঞপ্তি দেবে না। এরা সুবিধা দেবে না শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য। 2026-এ ভোটের আগে এরা আবার দেখবেন ওই নোটিফিকেশন করে বলবে, দেখো আমরা সকলকে ওবিসি করে দিয়েছি, এবার তোমরা আমাদের ভোট দাও, আবার তোমাদের সঙ্গে প্রতারণা করব। এরা প্রতারণা করার জন্য নতুন নতুন ফন্দি বিক্রি আঁটার জন্যই শুধুমাত্র এই লোকজনদের বঞ্চিত করছে, কোটি কোটি মানুষকে বঞ্চিত করছে।
স্যার আমি বলছি আমাদের প্রত্যেকের বাড়িতে পড়ুয়া রয়েছে, কারো বোন রয়েছে, কারো ভাই রয়েছে, কারো ছেলে মেয়ে রয়েছে। আমি বলছি স্যার, মমতা ব্যানার্জি পাপ করবেন আর তার ফল ভুগতে হবে গোটা রাজ্যের মানুষকে, প্রত্যেকটা পরিবারকে। মানে রাজার পাপে রাজ্য কেন নষ্ট হবে?
একদমই। কিন্তু রাজা নির্বাচিত করেছিল জনগণ, এ পাপ তো জনগণের পাপ। এই জনগণকে এই পাপ যেহেতু তারাই নির্বাচিত করেছে, এই পাপকে বিদায় জনগণকেই করতে হবে এবং দায়িত্ব নিয়েই করতে হবে। যদি সেটা না করতে পারে তাহলে পাপের ফল জনগণকেই ভুগতে হবে। তার কারণ গণতন্ত্রে আসল রাজা হচ্ছে তো জনগণ, কিন্তু জনগণ তার যে রাজার যে আসন, সেই আসন থেকে নেমে এসে তারা মনে করে যে আমরা ভৃত্যতে পরিণত হয়েছি। না, আপনারাই আসল রাজা, আপনারাই আসল বিচারক। নিজের বিচার ভুল করে এখন পরবর্তীতে যদি ভাবেন যে আমরা বিচার ভুল করলাম, এবার সব বিচার ঠিক হবে, আমরা ভুল নির্বাচিত করলাম, আপনি মমতা ব্যানার্জিকে নির্বাচিত করবেন, একজন দুর্নীতি পরায়ণ, আপাদমস্তক সুবিধাবাদী, আপাদমস্তক লোভী, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একজন লোককে নির্বাচিত করবেন, যে ভাববেন আপনি আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, হবে না, কখনো হবে না। এটাই স্বাভাবিক। এটা বুঝে যাওয়া উচিত ছিল। যেদিন উনি মিথ্যাচার করেছিলেন, প্রথম দিন থেকে উনি মিথ্যাচারের রাজনীতি করেন, সেদিনই জনগণের বোঝা উচিত ছিল। জনগণ যেহেতু এই ভুলটা করেছে, জনগণের ভুলের শাস্তি জনগণ পাচ্ছে, ফলে জনগণকে এই ভুল রেকটিফাই করতে হবে।
স্যার মানিক হ্যাঁ স্যার, বলছি মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি সবেমাত্র জেল থেকে ছাড়া পেয়েছেন।
26-এর নির্বাচন
সদ্য একটা অভিযোগ শোনা যাচ্ছে, আবারও শোনা যাচ্ছে যে 16 লক্ষ টাকা অতীতে তোলা হয়েছিল প্রতি ক্যান্ডিডেট,
আবার জেলে ঢুকবে, ও আবার জেলে ঢুকবে, জেলে। এটা খুব স্বল্প টাকা, এটা খুব স্বল্প টাকা। এরকম কত 16, এরকম কত কত ক্যান্ডিডেটের কাছ থেকে 16 লক্ষ নিয়েছে তার কোনো হিসেব নেই।
পার ক্যান্ডিডেট স্যার।
যখন যার কাছে পেরেছে এই মানিক ভট্টাচার্য, তখন তার কাছ থেকে পয়সা নিয়ে বেসিক্যালি উনি এই নিয়োগগুলো দিয়েছেন এবং পয়সা মমতা ব্যানার্জিকে পাঠিয়ে দিয়েছেন।
কিন্তু স্যার,
বেসিক্যালি আসল পয়সা সব মমতা ব্যানার্জির ঘরে।
হ্যাঁ স্যার, মাথাদের কথা আমি বলছিলাম, মাথারা তো দেশে বিদেশে ঘুরে বেড়াচ্ছে এই মুহূর্তে অবাধে।
দেখুন, আমাদের দেশে যারা এই দেশ পরিচালনা করে, আমাদের দেশের কাঠামোটি বুঝতে হবে।
হ্যাঁ
আমাদের দেশে ইনভেস্টিগেশনের দায়িত্ব এক্সিকিউটিভদের, অর্থাৎ প্রশাসনের, এবং সেই এক্সিকিউটিভ নির্বাচিত এক্সিকিউটিভের দুটো অংশ, একটা হচ্ছে পার্মানেন্ট এক্সিকিউটিভ, একটা হচ্ছে পলিটিক্যাল এক্সিকিউটিভ। আর এই পলিটিক্যাল এক্সিকিউটিভদের দ্বারাই পার্মানেন্ট এক্সিকিউটিভরা পরিচালিত হয়, আর এই পলিটিক্যাল এক্সিকিউটিভদের নির্বাচিত করে জনগণ। ফলে আমি আবারও সেই একই কথায়, বেসিক কথায় ফিরে যাচ্ছি, যে তারা যদি নির্বাচিত করতে ভুল করে, তারা যদি মনে করে বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে আনলে দেশ রাজ্য সঠিক চলবে, যদি মনে করে মনমোহন সিং এর জায়গায় নরেন্দ্র মোদীকে আনলে সিবিআই সঠিকভাবে চলবে, দেশ সঠিকভাবে চলবে, তাহলে কিন্তু মূর্খের স্বর্গে বসবাস করা হচ্ছে।
হ্যাঁ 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 স্যার,
একেবারেই আলটিমেট সিবিআই চালায় সেই যারা শাসক ক্ষমতায় থাকে তারা, আর আলটিমেট রাজ্য চালায় যারা ক্ষমতা থাকে নির্বাচিত সরকার তারা। এবং সেইভাবে আইন তৈরি করে এই যে নিয়োগের দুর্নীতি হয়েছে, নিয়োগের দুর্নীতি করার জন্য আইন তৈরি হয়েছে।
হ্যাঁ,
আপনি যদি আইনটা স্বচ্ছতার স্বার্থে থাকতো তাহলে এই দুর্নীতি হতেই পারতো না। প্যানেল পাবলিশ করা হবে কি হবে না এই নিয়ে সুস্পষ্টভাবে কিছু বলা নেই প্রাথমিকের ক্ষেত্রে। আপনি প্রাথমিকের ক্ষেত্রে একাধিকবার মামলা করেছি, তখন গিয়ে বলেছে সাধারণভাবে আর্টিকেল 12 অথরিটিকে বিশ্বাস করে আদালত, সেটাই স্বাভাবিক। কেন একটা সংস্থাকে অবিশ্বাস করবে, একটা সরকারি সংস্থাকে?
কিন্তু হুম হুম
কিন্তু তারা অবিশ্বাসের কাজ করেছে। কেন করেছে? কারণ সেগুলো পরিচালিত হচ্ছে যাদের দ্বারা, তারা হচ্ছে বেসিক্যালি দুর্নীতিগ্রস্ত। কখনো ভাবতে পেরেছিলেন যে এসএসসির মাধ্যম দিয়ে যারা নির্বাচিত হবে তারা এরকম দুর্নীতিগ্রস্ত হবে?
হুম হুম
এই এসএসসি তো তৈরি হয়েছিল এই পারপাসে যে স্বচ্ছতার সাথে নিয়োগ হবে, কিন্তু সেই এসএসসি তারা দুর্নীতিগ্রস্ত। কাউকে না কাউকে তো বিশ্বাস করতে হবে।
হুম
এখানে এমন দুর্নীতিগ্রস্ত সিস্টেম তৈরি করেছে বেসিক্যালি যারা নির্বাচিত হয়েছে তাদের ফলে দেখতে হচ্ছে।
স্যার আমি বলছি,
আপনাকে প্রথমে বুঝতে হবে যে আপনি নির্বাচিত করছেন যাকে, তার উপরে আপনার হাতেই মূল ক্ষমতা।
হ্যাঁ
জনগণ যতক্ষণ সচেতন না হবে ততক্ষণ আপনি ডিপ্রাইভ থাকবেন। কারণ ভারতবর্ষে অত্যন্ত সুগঠিত একটি সংবিধান রয়েছে এবং সেই সংবিধানে ব্যালেন্স এত সুন্দর, সেখানে
হ্যাঁ, কিন্তু কিন্তু স্যার আপনি একদম ঠিক বলছেন, কিন্তু জনগণের হাতে তো ভোট ছাড়া আর কোনো ক্ষমতা নেই। কিন্তু কিন্তু ভোট তো লুট করা হয়, জনতা তো নিজের ভোট নিজে দিতে চায় না।
ওটাই তো আসল ক্ষমতা। আপনি যেদিন ভোট লুট করা হয় সেদিন জনগণকে বলবেন বাড়ির বাইরে এসে দাঁড়িয়ে, দরজার সামনে এসে দাঁড়াবে, একটিও ভোট লুট হবে না।
হুম স্যার বল।
পাড়ায় গুন্ডা থাকে 3 জন, আর পাড়ায় জনগণ থাকে 3000 জন।
হুম হুম
ফলে এই যদি 3000 জন বাড়ির বাইরে এসে গেটে দাঁড়িয়ে থাকে, একটিও ভোটও লুট হবে না।
ভয়মুক্ত হওয়ার কথা বলছেন স্যার, আমি বলছি যে আইনের দায়িত্ব কি একমাত্র আদালত বা আইনজীবীরা নিয়ে রেখেছেন?
অবভিয়াসলি
আজকে সিবিআই অথবা রাজ্য পুলিশ কেন সদিচ্ছা দেখাতে পারলো না যে এই যারা 26,000 যে শিক্ষক যাদের চাকরি গিয়েছে তাদের তো ডিটেল রয়েছে, প্যানেল প্রকাশ করা হয়েছে, তাদের নাম, ফোন নাম্বার, বাড়ির ঠিকানা, সমস্ত কিছু ঠিকুজি গোষ্ঠী রয়েছে, তো তাদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করতে পারলো না কেন? মানে কেন এই অপদার্থতা?
সিবিআই করবে, এটা তো সিবিআই কে বলাই আছে যে কলকাতা হাইকোর্ট যে রায় বলা আছে যারা এই অবৈধ অযোগ্য চাকরি প্রাপক রয়েছে তাদের প্রত্যেককে সিবিআই প্রয়োজনে কাস্টডিতে নিয়ে তদন্ত করতে পারে।
হুম
চারজনকে ডেকে দুদিন ঠিকঠাক ট্রিটমেন্ট দিলে সব গড়গড় করে বলে দেবে ওই দালালদের চক্র কি। কিন্তু ওই যে রাত্রি সন্ধ্যার পরে face time call Kolkata to Delhi হয়ে যায়, সেই ফেস টাইম কলের ভয়ে আর তখন দিল্লি থেকে আবার ফেস টাইম কল আসে।
হুম
ফলে ওই ফেস টাইমের কল একবার কলকাতা থেকে দিল্লি ফেস টাইম কল হয়, আর তারপরে দিল্লি থেকে একটা ফেস টাইম কল আসে, আর ডাকা হয় না।
হুম
ওই যে একটা দালাল পর্যন্ত যাওয়ার পরে আর মমতা ব্যানার্জি পর্যন্ত ওঠে না। আমি বলছি তো যে অঙ্কিতা অধিকারীর চাকরি মমতা ব্যানার্জি নিজে দিয়েছে, কোনোদিন একদিন কাউন্টার করে এসে বলতে পারে না ভয়ে যে ফিরদৌস শামীম বলছে অঙ্কিতা অধিকারী ইনসানের চাকরি মমতা ব্যানার্জি দিয়েছে, এটা ভুল কথা। একবার বলুক যে ভুল কথা, ও ভয়ে বলতে পারবে না, মমতা ব্যানার্জি ভয়ে বলতে পারবে না।
হুম স্যার আপনি তো আমন্ত্রণ জানিয়ে রেখেছেন, আপনি তো মমতা ব্যানার্জিকে আমন্ত্রণ জানিয়ে রেখেছেন।
হ্যাঁ, আমি বলেছি ওটা মমতা ব্যানার্জি নিজে টাকা নিয়ে চাকরি দিয়েছে, ও নিজে ক্যাশ গুনে নিয়েছে, নিজে ক্যাশ গুনে নিয়েছে।
হুম
অঙ্কিতা অধিকারী এবং ইনসানের চাকরি মমতা ব্যানার্জি নিজে দিয়েছে এবং নিজে টাকা গুঁজে নিয়েছে। এর থেকে আর বেশি কি বলবো? কারণ আমাদের দেশে সিবিআই চালায় নরেন্দ্র মোদীরা, অমিত শাহরা।
হুম হুম
এখন দেশে যদি নরেন্দ্র মোদী অমিত শাহ ক্ষমতায় থাকে আর রাজ্যে যদি মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকে, ওদের ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন মমতা করতে দেবে না।
হুম
ফলে সেই ওয়াকফ সম্পত্তি তো আদানি আম্বানিদের দিতে সুবিধা হবে, ফলে সেই কুইড প্রো রিলেশন রয়েছে।
হুম
তুমি আমার বিরুদ্ধে কোনো আওয়াজ তুলবে না, পরিবর্তে আমি তোমাকে জেলবন্দি করব না।
হুম
তুমি যত পারো পশ্চিমবঙ্গ থেকে লুটপাট করে নাও, আমি যত পারবো দেশ থেকে লুটপাট করে আমার বন্ধু আদানি আম্বানিকে দিয়ে দেবো।
স্যার একদম শেষ প্রশ্নে আসবো। আজকে এই মুহূর্তে আমরা যেই মুহূর্তে আপনাকে কল করেছি, চাকরিহারা শিক্ষকরা সবেমাত্র বিকাশ ভবনে প্রবেশ করেছেন ছজন। কোনো কি আখেরে কোনো লাভ কি হবে, লাভের লাভ? কারণ আপনার কি মনে হয় এই 22 লক্ষ OMR sheet বা এই
22 লক্ষ না, 31 লক্ষ OMR sheet.
31 লক্ষ OMR শিটের কোনো কপি তারা প্রকাশ করবেন? তাহলে তো এতদিনে করে ফেলতো।
দেখুন, এই আদালতের নির্দেশই রয়েছে, আদালতের নির্দেশই রয়েছে, আমরা প্রকাশ করাবো, কিন্তু আদালতে তো ভারতবর্ষে একটা সময় লাগে।
হুম হুম
ভারতবর্ষে এটা তো বুঝতে হবে যে আদালতে মানে এখনই বললেই আদালতে সেখানে শুনানি হয়, উভয় পক্ষকে শুনানি না দিলে বলবে শুনানি দেয়নি।
হুম
আলটিমেট বিচারে তাই হবে। আমরা প্রথম থেকে বলে আসছি, আজ থেকে 5 বছর আগে থেকে বলে আসছি যে দেখুন বাতিল হবে।
হুম
আমরা তো বলিনি যে কোনোদিন বাতিল হবে না, আমরা প্রথম থেকে বলছি দেখুন যদি যোগ্য অযোগ্য ফারাক না করতে পারেন, এই দেখুন সাদা খাতা কোনো যুক্তিতেই আপনি কোটি টাকা ফিজের উকিল দাঁড়া করান আর 5,000 কোটি টাকা দিন তাকে, তাকে প্রাইভেট জেট কিনে দিন আর ভারতবর্ষের সমস্ত সম্পত্তি একজন আইনজীবীকে দিয়ে দিন, তাতে সেই আইনজীবী কোনোদিনই সাদা খাতা ভর্তি খাতা করতে পারবে না।
হুম
ওটা আমরা প্রতিষ্ঠা করে দেবোই।
আচ্ছা।
ফলে এবং সেটাই হয়েছে, স্বাভাবিক। দেখা করছে, বেকার দেখা করছে, গিয়ে চা জলপানি চা জল খাবার খেয়ে এসছে, আবার চলে এসছে। ওটা মিথ্যাচার করছে যতদিন পর্যন্ত এই বৈধ অবৈধদের তালিকা যেহেতু দেয়নি, ও পিরিয়ড পেরিয়ে গেছে, এখন রিভিউয়ের সুযোগ আর নেই।
হুম হুম
এখন যা হচ্ছে বেসিক্যালি লোক দেখানো হচ্ছে, ওরা পিঠ বাঁচানোর জন্য এই ছেলে মেয়েগুলোকে ব্যবহার করছে। এই 6 জন 8 জন 10 জন যাই গেছে না কেন, বেসিক্যালি মমতা ব্যানার্জিদের কাছ থেকে যারা টাকা দিয়েছিল তারা টাকাটা আদায় করে নেবে।
হুম
এখন তাদের ওই পিঠ বাঁচানোর জন্য এই ছেলেগুলোকে ব্যবহার করে বেসিক্যালি এদিকে দিয়ে ওই বলছে দেখো এই দেখো আমরা আলোচনায় আছি, এই দেখো তোমরা এখন আমাদের কাছে এসো না, তো এখন পয়সা দিতে পারবো না, এদিকে ঝাড়বাতি লিফট খোলো না। অ্যাকচুয়ালি এদের বাড়ি থেকে তো ঝাড়বাতি লিফট সব খুলে নিয়ে যাওয়ার কথা যারা পয়সা দিয়েছিল, এই ঝাড়বাতি লিফটের খোলা আটকানোর জন্য এদিকে ব্যবহার করছে।
হুম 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 উপসংহার যেটা জানাচ্ছে যে আপনারা OMR sheet বার করিয়ে ছাড়বেন, তাই তো?
OMR শিটও বেরোবে, সকলকে পয়সাও ফেরত দিতে হবে। এই যে মাইনের টাকা আমরা 1 2 3 4 5 করে সকলের মাইনের টাকা, যে যতজন OMR sheet manipulation, panel expiry, non listed candidate, rank jump, সব অবৈধ, প্রত্যেকের পয়সা ফেরত দিতে হবে।
হুম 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 হুম
আমরা 1 2 3 4 করে পয়সা ফেরত করিয়েই ছাড়বো এবং মমতা ব্যানার্জিকে দিয়ে এটা ফেরত করিয়ে নেবো।
হুম
এবং মমতা ব্যানার্জিদের যারা যারা পয়সা দিয়েছিল আমি তাদের বলবো মমতা ব্যানার্জিদের কাছ থেকে পয়সা আপনারা নিয়ে নিন, না হলে কিন্তু বেশি দিন এই পয়সা পাবেন না, বিদেশে চলে যাবে, পাচার হয়ে যাবে, ও সম্পত্তি বিক্রি করে দেশ ত্যাগ করতে পারে।
হুম হুম হুম
ফলে আপনারা এখনো তাড়াতাড়ি সুযোগ রয়েছে, যেটুকুই যা পাবেন, ঝাড়বাতি, লিফট, টালি, টালির চাল, এসি, আপনারা সমস্ত কিছু নিজের দায়িত্বে বুঝে দিন।
হুম হুম হুম।